আচ্ছা, ব্যক্তিগতভাবে যদি প্রশ্ন করি, কেউ আপনার কাছে ধার নিয়েছে, সে ধার যদি ফেরত না দেয় বা দিতে না পারে, আপনার কেমন লাগবে? আর এটা যদি এরকম করে জানেন যে সে টাকাটা আপনি কখনোই ফেরত পাবেন না, তখন বুঝি আপনার ভালো লাগবে? যতদূর জানি লাগবে না। যখন জানেন লাগবে না, ভালো লাগবে না, তখন কেন অপরের কাছে ধার নিলে সেই অর্থ ফেরত দেওয়ার বেলায় গড়িমসি করা, তালবাহানা করা, বিভিন্ন ধরনের অজুহাত দেখা? যখন ধার নিয়েছেন তখন তো অনেক কিছু বুঝিয়ে নিয়েছেন, তাই না? বিপদে পড়ে নিয়েছেন, তখন সেই ধার ফেরত দেওয়ার বেলায় এত তালবাহানা কেন? বিশেষত সেই সকল মানুষদের উদ্দেশ্যে বলছি যারা ব্যাংক থেকে বিভিন্নভাবে কিংবা মানুষের কাছ থেকে ধার নিয়েছেন, কিন্তু ধার ফেরত দেওয়ার বেলায় বিভিন্ন রকম সুবিধা খোঁজেন যে কীভাবে ধার ফেরত না দেয়া যায়। এটা বুঝি কোনো মানুষের, এটা বুঝি কোনো ভালো মানুষের লক্ষণ? দেখুন, ধার যখন নিয়েছেন তখন বিপদের কথা বলে নিয়েছেন, সুবিধা পাবেন, মানে অর্থ ধার নিয়ে সুবিধা পাবেন এই মনে করে নিয়েছিলেন। তাহলে যে আপনার বিপদের সময় সাহায্য করেছে, সহযোগিতা করেছে, সেই ধারের অর্থ ফেরত দেওয়ার বেলায় এত তালবাহানা কেন, এত সুযোগ খোঁজেন কেন, যাতে করে যত কম ফেরত দেওয়া যায়, কিংবা না দিলে তো আরও ভালো। এটা আসলে কোনো সুশিক্ষিত মার্জিত মানুষের পক্ষে এই ধরনের চিন্তাভাবনা শোভা পায় না বা করে না তারা। যারা এই ধরনের চিন্তাভাবনা করে তারা কোনো না কোনোভাবে আসলে মানুষের নাম দিয়ে কিছুটা হলেও অমানুষ কিংবা সুবিধাবাদী। এই ধরনের মানুষগুলো না যতটা না মানুষ তার থেকে অধিক হচ্ছে সুবিধাবাদী। আর সুবিধাবাদীরা সবসময় মানুষ হয় না, সুশিক্ষিত হয় না, মানুষের মতো মানুষ হয় না। কিছু সময় হতে পারে।